নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে বড়সড় ঘোষণা করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়, 4000 এবং 10,000 টাকা। সেটাকে দুটো কিস্তির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে, 2000 2000 এবং 5000 5000 করে। কিন্তু তার সঙ্গে অতিরিক্ত 2 লক্ষ টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। তার জন্য বিশেষ কিছু ক্রাইটেরিয়া আছে, বিশেষ কিছু শর্ত বলেছে, তারপরেই আপনারা সেই 2 লক্ষ টাকাটা পাবেন। তার সঙ্গে আছে কৃষক বার্ধক্য ভাতা। 60 ঊর্ধ্বে যে সমস্ত কৃষকরা আছে তারা চাইলে কৃষক বার্ধক্য ভাতা নিতেও পারবেন। যেমন বয়স্ক ভাতা আছে, তার সঙ্গে কৃষক বার্ধক্য ভাতাও আলাদা করে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন, যেখানে আপনারা প্রতি মাসে 1000 টাকা করে পেতে পারবেন। যদি আপনার বয়স 18 থেকে 18-র বেশি হয়ে থাকে তাহলে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েতে কিংবা বিডিওতে গিয়ে কিংবা এসডিওতে গিয়ে আবেদন করতে পারবেন এবং সেই আবেদনের ভিত্তিতে আপনাদের প্রতি মাসে 1000 টাকা করে দেবেন আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কৃষক বার্ধক্য ভাতা নিলে আপনারা বয়স্ক ভাতা পাবেন না, এ বিষয়টাও কিন্তু জেনে রাখবেন। তাই বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, কত তারিখে পাবেন এবং কাদের কাদের দেওয়া হবে এবং কাদের কাদের দেওয়া হবে না, এ বিষয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই দেখবেন বা শেষ পর্যন্ত দেখবেন। দেখে নিন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকছে, বড় আপডেট। রাজ্যে কৃষকদের জন্য সুখবর, খারিফ মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে খুবই শীঘ্রই ঢুকতে চলেছে। সূত্রের খবর, ইতিমধ্যে প্রশাসনিক স্তরে এই নিয়ে কাজ দ্রুত গতিতে চলছে। কৃষক বন্ধু ওয়েবসাইটেও কিছু আপডেট দেখা গেছে। এবার খারিফ মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে রাজ্য সরকারের তরফে এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে রাজ্য সরকার দুবার আর্থিক সাহায্য দেয়। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে খারিফ মরশুমের টাকা পাওয়া যায় আর রবি মরশুমের টাকা মেলে অক্টোবর থেকে মার্চের মধ্যে। এখন এপ্রিল মাস পড়ে গেছে, তাই খারিফ মরশুমের টাকা দেওয়ার সময় হয়ে গেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। 2022 সালে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে খারিফ মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছিল জুন মাসে। তবে এবার সামনেই লোকসভা ভোট, তাই এবার কৃষক বন্ধু টাকা জুন মাসের আগেই ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এই প্রকল্পের অধীনে কৃষকরা রবি ও খারিফ ফসল চাষের জন্য দুটি কিস্তিতে 4000 থেকে 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। যাদের 1 একরের কম জমি তারা 4000 টাকা ভাতা পান, আর যাদের 1 একরের বেশি জমি আছে তারা 10,000 টাকা করে ভাতা পান। এই প্রকল্পে এখনও পর্যন্ত মোট 91,57,000 কৃষককে সহায়তা দেওয়া হয়েছে বলে খবর কৃষি দপ্তরের সূত্রে। এছাড়াও প্রকল্পের কৃষক বন্ধু ডেটা বেনিফিটের অধীনে 18 থেকে 60 বছর বয়সী একজন কৃষকের মৃত্যু হলে সেক্ষেত্রে তাকে তার পরিবারের এককালীন 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দিয়ে থাকে রাজ্য সরকার। তাই বর্তমানে যদি আপনার বয়স 18 থেকে 60 বছর পর্যন্ত হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এই মে মাসে টাকা পেতে চলেছেন, অর্থাৎ আগামী মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। সঙ্গে আছে কৃষক বয়স্ক ভাতা। যদি আপনাদের বয়স 60 ঊর্ধ্ব হয়ে থাকে তাহলে আপনারা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবেন। এবং তার সঙ্গে যদি দুর্ঘটনাজনিত কোনো কৃষকের মৃত্যু হয়ে গিয়ে থাকে তার পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত এককালীন সাহায্য করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল, আমাদের এই ভিডিও নিচে একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা খুবই ভালো হয়েছে। এবং আপনাদের যদি নিত্য নতুন ভিডিও চান, যে আপনারা এই রিলেটেড ভিডিও চাচ্ছেন বা আদার্স অন্য কোনো প্রকল্প রিলেটেড ভিডিও চাচ্ছেন, সেটা কমেন্ট করে জানাতে পারেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও thank you for watching.